বলেন তো, বাড়িতেই যদি এত মজার শাহি একটা বিফ চাপ তৈরি করা যায় তাহলে কেমন হয়? তো আসসালামু আলাইকুম, ইজি কুক উইথ মিম কিচেনে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো বিফ চাপ। বিফ চাপ বানাতে আমার যা লাগবে, প্রথমে আমি গরুর রানের মাংস নিতে হবে এক কেজি। এটাকে আমি নিয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেভাবে করে আমি শিলপাটায় খুব সুন্দর করে থেতো করে নিব। এই কাজটাকে খুব সাবধানে করতে হবে, আস্তে আস্তে করে শিলপাটা এটাকে আমি সবগুলো থেতো করে নিয়েছি। এরপর আমরা একটা সিক্রেট মশলা তৈরি করব, যেটাকে যেটা কিনা এই চাপের স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ। তো চলুন দেখি কী কী নিচ্ছি আমি। আমার প্রথমে লাগছে এক টুকরো জয়ফল, দুটি জয়ত্রী, কাঁচামরিচ, জিরে আর কতগুলো লাগবে পেঁয়াজ। আমি সবগুলো একসাথে পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এটা মধ্যে পাটায় বেটে নিলেই বেশি মজা হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো, শাহি গরম মশলা, আর লাগছে হচ্ছে কি আমার ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা। ব্যাস, এগুলো এখন ভালো করে মেখে নিব। খুব সুন্দর করে মেখে নিয়ে এবার আমি যেই গোশগুলো আমরা ছেঁচে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, সেটার মধ্যে সবগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই কাজটা খুব ভালো করে করতে হবে, প্রতিটা মাংসের গায়ে যেন মশলাগুলো ভালো করে লেগে যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। এবার আমি দিয়ে দিব হাফ কাপের মতো তেল। তেলটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে আবার মেখে নিব কিছুক্ষণ। মেখে এটা আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার আমি একটা হাঁড়িতে মাংসগুলো সব ঢেলে দিব। মাংসগুলো ঢেলে এর মধ্যে আবার চার পাঁচটি তেজপাতা দিয়ে দেব। দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দেবো এটাকে। যখন এটা খুব সুন্দর বলক চলে আসবে, ঢাকনা ঢাকনা তুলে এবার নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ।
নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ ঘি, আর সাথে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ কেওড়া জল, একটা শাহি ফ্লেভারের জন্য। কেওড়া জলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ঘিটা অবশ্যই দিতে হবে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। এবার ঢাকনা তুলে দেখি বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। ঝোলটা ভালোই শুকিয়ে গেছে। এবার আমি হাঁড়িটাকে এক পাশে রেখে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিব। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিব আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, ব্রাউন করে ভেজে নেব। এটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি এটা পুরোটা নিয়ে ফোড়নে দিয়ে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, শাহি শাহি একটা ভাব চলে আসবে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়, খুবই মজা, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে এই চাপটা। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, না করলে না করলে বুঝতেই পারবেন না এটা আসলে কতটা মজা হয়। আমার চাপ তৈরি হয়ে গেল। দেখুন তো কত লোভনীয় লাগতেছে, কি পরিমাণ মজা হয়েছিল আপনারা বলে বলে বুঝাতে পারবো না। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।